নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। আজকে একটা মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। এই মাছটা অনেকে ফিতা মাছ বা তরোয়াল মাছ নামে চিনে থাকেন, আর প্রত্যেকে মোটামুটি কম বেশি বাড়িতে বানিয়েওছেন। তবে আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা ব্লেন্ডিং জারের মধ্যে 3-4 কোয়ার মতো রসুন আর হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে সাদা সর্ষে, আর এর সাথে দেব সামান্য পরিমাণে একটু লবণ, আর দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা। তো লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে যদি আমরা সর্ষের পেস্টটা তৈরি করি তাহলে কিন্তু তেতো হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। অল্প একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে মিহি করে বেটে নিতে হবে। এখানে আমাদের মশলার পেস্ট মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার এখানে ফিতা মাছ, তারবলা মাছ বা তরোয়াল মাছ যাই বলবেন তো সেটা নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। আর যেহেতু নদীর মাছ তো সেই জন্য আমি অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়েও মাছগুলোকে ভেজে নেব, এতে করে কিন্তু এটার টেস্টটা আরও বেশি ভালো হয়। তো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এইবারে মাছগুলোকে প্রায় মোটামুটি 5 থেকে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। প্রায় 10 মিনিট পর গ্যাস অন করে কড়াই বসিয়ে প্রথমে আমরা কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। তো কড়াই ভালো মতো গরম হয়ে যাওয়ার পর তবেই কিন্তু কড়াইতে দিয়ে দিলাম মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল। আর তেলটা দেওয়ার সাথে সাথেই দেখবেন এইভাবে কড়াইটা থেকে কিন্তু ধোঁয়া উঠবে, তবেই বুঝবেন মাছটা কিন্তু আর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তো এইভাবে যে কোনো মাছ ভাজার আগে যদি আমরা কড়াইটাকে ভালো মতো করে গরম করে নিই তাহলে কিন্তু মাছটা ধরতে গেলে প্রায় একেবারেই কড়াইয়ের গায়ের সাথে লেগে যায় না। তো এখানে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। তো এক সাইডটা প্রথমে খুব ভালো করে ভেজে নেওয়ার পর তবেই এখানে অপর সাইডটা উল্টে দেব। তো এবার আস্তে আস্তে দেখুন অপর সাইডটা এভাবে উল্টে দিচ্ছি। আর এইভাবে যদি আমরা মাছটাকে ভেজে নিই তাহলে কিন্তু মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়। মাছগুলোকে উল্টে পাল্টে বেশ ভালো করে একটু টান করে ভেজে নিচ্ছি। তবে এই মাছ কিন্তু খুব বেশি টান করে ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে আর এটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো খুব বেশি নরমও নয় আর খুব বেশি টানও নয়, মিডিয়াম করে মাছগুলোকে ভেজে নিলাম। তো এবারে একটা অন্য পাত্রে তুলে নেব।
তো এখানে মোটামুটি সমস্ত মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা কুচি। তো তেলের ওপর কাঁচা লঙ্কা কুচি ফোড়নে দিলে কিন্তু এটার টেস্টটা আরও বেশি ভালো লাগবে। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। তো প্রথমে আমরা এখানে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা মোটামুটি কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে এসে একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেকটা দিয়ে দিলাম। তো টমেটোটা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ হালকা লালচে করে ভেজে নিতে হবে। এতে করে টমেটোটাও মোটামুটি অনেকটা নরম হয়ে যাবে। দেখুন এখানে আমি অল্প পরিমাণে একটু লবণও দিয়ে দিচ্ছি। আর আগে কিন্তু আমি সর্ষে পেস্ট হওয়ার সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণটা কিন্তু অবশ্যই স্বাদ বুঝে এখানে অ্যাড করবেন। তো এখানে বাকি লবণটা দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো লবণটা এই কারণে দিলাম, এতে করে কিন্তু টমেটোটা খুব সহজেই নরম হয়ে যাবে। তো এখানে দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা লালচে রং ধরেছে। তো এই পর্যায়ে এসে বেটে রাখা সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু যখন একদম এই রকম লালচে হয়ে যাবে তবেই এখানে সর্ষের পেস্টটা অ্যাড করবেন। তো এবারে ব্লেন্ডিং জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল নিয়ে মশলার মধ্যে দিয়ে দেবো। তো এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তবে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে কষাবেন। খুব বেশি হাই ফ্লেমে যদি এখানে সর্ষে কষিয়ে নেন তাহলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে, কারণ সর্ষে খুব বেশি কষানোর প্রয়োজন হয় না। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো সেজন্য লঙ্কার গুঁড়োটা বুঝে ব্যবহার করবেন। আর দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো ভালো করে আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু গামাখো টাইপের হবে, তো সেই বুঝেই কিন্তু জলটা ব্যবহার করবেন। তো ঝোলটা মোটামুটি ফুটতে শুরু করেছে। ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের মতো লো ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। তো এইবারে ঢাকনা খুলে এর মধ্যে ভেজে রাখা মাছটা যোগ করছি।
আর বন্ধুরা, এখানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প কয়েক দানা চিনি যোগ করতে পারেন, তবে এখানে আমি চিনিটা স্কিপ করছি। তো মাছটা দিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে আরও মোটামুটি মিনিট খানেকের মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলাম। তো এখানে আমাদের মাছের রেসিপিটা কিন্তু মোটামুটি প্রায় রেডি। সব শেষে দিয়ে দিলাম ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি, এতে করে স্বাদটা আরও বেশ ভালো লাগবে। আর বন্ধুরা, এই মাছ কিন্তু অনেকে অনেক রকমভাবে বানিয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি এটা খেতে ভালো লাগবে। তো সেই জন্য এই মাছটা আমি কিভাবে বাড়িতে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এবার এটাকে গরম গরম পরিবেশন করব। তবে তার আগে এই মাছটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, দিয়ে এইবারে পরিবেশন করছি। আর বন্ধুরা, আজকের এই মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।